দেশ স্বাধীন হওয়ার পরপরই বেরিয়ে আসতে লাগলো আমাদের দেশে বীর ও রাজাকাররা। সমস্যা হলো কে বীর আর কে রাজাকার এটা বোঝা দুষ্কর। যখন সবাই আফ্রিদিকে ধুয়ে দিচ্ছে তখনই ফাহিম আর তাসরিফ উদয় হলো তাদের এক্সটার্নাল প্রেশার আর তার মাঝে তাদের বীর বেশি কার্যক্রম কিভাবে এগিয়ে নিয়েছে তা নিয়ে। এই পর্যন্ত আমরা সবাই বিশ্বাস করেই নিলাম যে আফ্রিদি আর সুলাইমান সুখন সবাই টাকা আর প্রেশার দিয়ে স্বৈরাচারের পক্ষে ভিডিও বানাতে বাধ্য করে। তার মাঝে আমাদের অন্যতম টিকটকার, না থাক ভাই, টিকটকারদের নিয়ে কথা বললে আমার ইজ্জতে লাগে।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমরা আমি জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো কিনা। আমার জানা নাই, আমার পুরো পুরো ফ্যামিলি, আমি জানি না।
মানজি আমার মাঝখান দিয়ে একবার কল দিছে, একটা মেয়ের বাসা ভাঙচুর হইতেছে, মানে মানে কি জানি নাম ওটার,
ওই যে প্রীতি প্রীতি টিকটক করে।
হ্যাঁ।
মোট কথা, অনেকেই টাকা নিয়ে ভিডিও বানিয়েছে, আবার অনেকেই টাকা নিয়ে ভিডিও না বানিয়ে এই টাকা আবার আন্দোলনের পিছনেই খরচ করেছে, আবার অনেকেই টাকা নিয়ে তার জীবন হুমকির মুখে ফেলে দিয়েছে। সালমান দা ভালো মানুষ, আসলেই ভালো মানুষের পরিচয় দিয়ে সালমান আবারও প্রমাণ করে দিল খারাপ মানুষ খারাপ সময়েই কাজে লাগে। RS Fahim যখন বীর বেশে তার সাথে হয়ে যাওয়া ঘটনা বলে চলেছে যে তাকে হুমকি দেওয়া হয়েছে, সে বাসায় থাকতে পারে না, 3 লাখ টাকা সে কিছুক্ষণের মাঝে মানুষকে দিয়ে দিয়েছে সাহায্য করার জন্য। ঠিক তখনই তাহসিন হোসেন তার ভিডিওতে বেশ কিছু প্রমাণ দিয়ে প্রমাণ করে দিল যে তাসরিফ থেকে শুরু করে ফাহিম, রাফসান, আফ্রিদি, সুখন সবাই সরকারের তেল মারা লোক।
সে লাশের চিৎকার শুনে হাসছিল এক বিবেকহীন অমানুষ
আমি তো গভর্নমেন্টের সাপোর্টে সব পুলিশ টুলিশ একটু কথা কথা কইলাম তো ভাই বিপদে বইরা আছি একটা, কি করবো, আমি তো দেশের বাইরে নামবো করতে। রাজীব ভাই যেন ফায়ার করে আর আমি ক্ষমতা না থাকলে তো লাথি দিয়ে আঙ্গুরে বের করে দেবো ঘরের থেকে আগে।
RS Fahim Chowdhury. প্রথমে যে ভয়েস রেকর্ড আপনারা শুনেছেন সেটা তারই ভয়েস রেকর্ড ছিল। আমার এই ভিডিও সবচেয়ে বড় অমানুষ, সবচেয়ে বড় মনুষ্যত্বহীন একটা নরপশু, যার নাম হচ্ছে RS Fahim. সে তার বড় ভাই মোহাম্মদপুরের সবচেয়ে বড় সন্ত্রাসী রাজীবের কথাই বলেছিল এই কল রেকর্ডটাতে। এই রাজীব একজন জেল খাটা বিশেষ সন্ত্রাসী।
ওয়ার্ড কাউন্সিলর তারিকুজ্জামান রাজীবের বিরুদ্ধে ভূমি দখল, চাঁদাবাজি ও
তারিকুজ্জামান রাজীবকে অস্ত্র ও মাদক মামলায়।
কাউন্সিলর তারিকুজ্জামান ওরফে রাজীব ছিলেন কম দোকানদার, এখন হয়ে গেছেন কয়েকশো কোটি টাকার মালিক।
ধুরুম ধুরুম তাসরিফ যে ঘটনাটা, তাসরিফ যে টাকা নিয়েছে সেটা তাসরিফই স্বীকার করেছে, তবে তার ভাষ্য মতে এটা জোর করে তাকে টাকা দেওয়া হয়েছে।
তাসরিফ এই পোস্টে বলেছে যে তাসরিফকে ভয় দেখিয়ে এক দল 3 লাখ টাকা দিয়েছে, কিন্তু আমরা সবাই জানি ভয় দেখিয়ে অনেকে টাকা নিয়ে থাকে, যেমন ধরেন ছিনতাইকারী, ডাকাত, চাঁদাবাজ, এবং মোর স্পেসিফিক্যালি ছাত্রলীগ। কিন্তু তাসরিফের এই ফেক স্ক্রিপ্টের মধ্যে আমরা জানতে পারলাম first time in the history কেউ ভয় দেখিয়ে টাকা দিয়েছে।
যাই হোক, বর্তমানে ফাহিম রিপ্লাই একটি ভিডিও বানিয়েছে যেখানে সে দাবি করেছে তার যে অডিও কল রেকর্ড শোনানো হয়েছে তা কাট করে শোনানো হয়েছে।
আমাকে নিয়ে ইতিমধ্যে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না। আর ওই অডিও রেকর্ডটিতেই শুধুমাত্র আমার ভয়েসটি শোনা যাচ্ছে। আর কলটা কিন্তু একজনের মধ্যেই হয় না, অপর প্রান্তেও কিন্তু একটি মানুষ ছিল যার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি। যেহেতু দুজন মানুষের কনভারসেশন থেকে কেটে মাত্র একজন মানুষের ভয়েস দিয়ে ভিডিও বানানো হয়েছে, তার মানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে। অপর প্রান্ত থেকে আফ্রিদি আমাকে কি বলছে সেটা শুধু আমিই জানি। আর যে ভয়েসটা ফাঁস করা হয়েছে, আফ্রিদির ভয়েস ছাড়া যদি ফাঁস করা হয় তাহলে জনগণের সাথে একটি প্রতারণা করা হবে। আমার তো আর খাইয়ে দেয়া কাজ নাই যে ওরে আমি কল দিয়ে কইতে যাবো কে গুলি করছে, কে কি করছে, হ্যান ত্যান। আর এটাই সেই ভয়েস যেখানে আমার কল্লা কেটে ফেলার হুমকি দেওয়া হয়েছে, আর সেখান থেকে কাট করে এই ভয়েসটুকু নেওয়া হয়েছে। আমার তো ভাই ফ্যামিলি আছে, আমার তো তাদের কথা প্রতিনিয়ত চিন্তা করতে হয়। কারণ সে বারবার আমাকে কল দিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতা এবং প্রশাসনের সামনে এমনভাবে প্রশ্নবিদ্ধ করছিল, যার কারণে আমার কিছুই করার ছিল না, হাতে শুধু হাই মিলিয়েছি। আমারও তো ভাই মা বোন আছে, তখনও কিন্তু দল ক্ষমতায়, তো ভয় থাকা তো স্বাভাবিকই।
এখন দেখা যাক তাহসিন হাসান তার পরবর্তী ভিডিওতে কি নিয়ে আসে। তবে আমার মতো এই দেশে সবাই আফ্রিদিকে সাধুই মনে করতো, তবে আফ্রিদি অভিনয় যে এত বাজে করে কেউ কল্পনাও করেনি। এভাবেই চলতে থাকুক তাদের ঝগড়া, জাতির বিশ্বাস নিয়ে খেলা। মাঝখান দিয়ে আমার কিছু ভিউজ বেড়ে যাক। হাসি হাসি উঠছে তার একটা বড় কারণ হচ্ছে হলো যে আমরা যাকে ভালো মনে করতাম তারা আসলেই খারাপ মানুষ, আর যাকে খারাপ মনে করতাম তারা আসলে বিশ্বাস করার মতো মানুষ। আর ভাই একটা মজার জিনিস হলো টাকাও কি জোর করে দেওয়া যায়? জিনিসটা খুব মজার না যে সে আমাকে জোর করে কিছু টাকা দিয়ে দিয়েছে। না, এটা হয়তো বা তাসরিফ তার মামার বাড়িতে বা তার শ্বশুর বাড়িতে গিয়েছিল, সেখান থেকে হয়তো বা কিছু টাকা জোর করে তাকে দিয়ে দিয়েছে, এটা হইতে পারে। তবে শ্বশুর বাড়ি যদি স্বৈরাচার সরকার হয় এটা দুঃখজনক, তবে এটা আমরা আশা করিনি তাসরিফের কাছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছিল এই বন্যার মাঝখানে ফাহিম, আফ্রিদি সবাই নিয়ে দৌড়িয়েছে, এমনকি ব্যারিস্টার সুমনের পরিবার সবাই ট্রাক নিয়ে দৌড়িয়েছে বন্যা মানুষকে সাহায্য সহযোগিতা করতে। তো আমরা যতটুকু দেখি এটা পিছনে কি থাকে জানি না, অনেক টাকা আসতে পারে যেটা তারা নাও দেখাইতে পারে, আবার সব টাকা ওই এর পিছনে খরচ করতে পারে। মূল কথা হচ্ছে হলো আমরা তো আসলে দেখতে পাচ্ছি না যে মূল ঘটনাটা কি ঘটছে। তবে যদি শো অফ করে মানুষ উপকার হয় তাহলে খারাপ না, কিন্তু যদি এমন হয় যে শো অফ করে হারাম টাকা হালাল করা হচ্ছে বা মানুষের টাকা মানে এটার জন্য উঠানো টাকা মেরে দেওয়া হচ্ছে, তাহলে তো সমস্যা। মোট কথা মানুষকে বিশ্বাস করা কোনোভাবে উচিত না। তবে তারা যদি এই ধরনের আরো কয়েকটা ঝগড়া চালিয়ে যায় আমার কিছু ভিউজ খুব দ্রুত বেড়ে যাবে এবং হয়তো বা আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাবে। আর হ্যাঁ, আমি একটা টার্গেট নিয়েছি, আমার আসলে ভিডিও করার মতো কোনো ফোন নাই, তো একটা ফোন কিনতে হবে। তো খুব দ্রুত আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করে দেন এবং এই টাকা দিয়ে যেন আমি একটা ইউটিউবে টাকা দিয়ে যেন একটা ফোন কিনতে পারি, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম।